বিসমিল্লাহির রহমানির রহিম। লেটেস্ট একটা কালেকশন চলে আসে, খুব রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পদ্মজা। ড্রেসটার দাম হচ্ছে পদ্মজা। তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। এখানে কিন্তু গলাতে পাল বসানো আছে, বুকে যে ডিজাইনটা থাকবে এখানে কিন্তু পাল বসানো আছে দেখেন। আর এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু এরকম ঝুলন্ত টার্সেল থাকবে। হাতা তো খুব সুন্দরভাবে সিকোয়েন্সে বর্ডার দেওয়া আছে দেখেন। পুরো ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে প্যানেল, প্যানেল এরকম কাজ থাকবে। খুব সুন্দর ফিনিশিং পাবেন ড্রেসগুলোতে। এটা হচ্ছে ওনার কাজগুলো দেখেন, খেয়াল করে ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। এই সময় খুব জনপ্রিয় একটা ড্রেস এটা। এটা নাম হচ্ছে পদ্মজা। কাজের ফিনিশিংগুলো দেখেন, বেস কালারটা থাকবে হচ্ছে হোয়াইটের উপরে, আর হচ্ছে ওড়নাটা এবং সুতার কাজগুলো থাকবে কালারিং। দেখেন এই যে ক্যাটালগটা যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম হবে। এটা খুব মোস্ট রানিং একটা প্রোডাক্ট। এটা নাম হচ্ছে পদ্মজা। তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন, খুবই সুন্দর। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। এই ধরনের ড্রেস কিন্তু মানে এক একজনে এক একভাবে বিক্রি করে। ম্যাটেরিয়ালটা দেখে শুনে আপনারা অর্ডার করবেন। আমাদের ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। দেখেন এই হচ্ছে ড্রেসের কোয়ালিটি। দেখেন ড্রেসের কোয়ালিটিটা খেয়াল করে দেখবেন আগে ভিডিওটা দেখেন। এখানে কিন্তু গলাতে পাল বসানো আছে, বুকে যে ডিজাইনটা থাকবে এখানে কিন্তু পাল বসানো আছে দেখেন। আর পুরো বডিতে কিন্তু সিকোয়েন্সে কাজ করা দেখেন, কি সুন্দরভাবে কাজ করা আছে পুরো বডিতে। এটা হচ্ছে নিচের প্যানেল, নিচের প্যানেলে কিন্তু এরকম ঝুলন্ত টার্সেল থাকবে। আর এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। দেখেন খুব সুন্দর সফট কাপড় এটা, ভিতরে ইনার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে হাতা, হাতা তো খুব সুন্দরভাবে সিকোয়েন্সে বর্ডার দেওয়া আছে দেখেন, খুব সুন্দর। এটা নাম হচ্ছে পদ্মজা। এটা হচ্ছে প্যান্টের কাপড় হবে, এটা খুব সফট কাপড়। প্যান্টের কাপড় হচ্ছে স্যান্টম কাপড়, খুব সফট। এখানে কিন্তু প্যান্টও কাজ আছে, কিন্তু প্যান্টের নিচে কিন্তু কাজ বসবে, প্যান্টের সঙ্গে অ্যাডজাস্ট করা আছে এটা। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, কি গর্জিয়াস ওড়না, খুবই সুন্দর একটা ওড়না। এটার সঙ্গে দেখেন পুরো ওড়নাতে কিন্তু অল ওভার সিকোয়েন্সে কাজ করা। এটা হচ্ছে প্যানেল, প্যানেল এরকম কাজ থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর, খুব রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পদ্মজা, ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারী শিফন। এই হচ্ছে ওড়নাটা। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। ক্যাটালগের মতো সেম টু সেম থাকবে ড্রেসটা, কিন্তু ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন, তিনটা কালার অ্যাভেলেবেল হবে, তিনটা কালারই খুব সুন্দর। আর প্রাইসও থাকবে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিব, খুব সুন্দর। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক পাবেন, এর থেকে কম দামেও অনেকে সেল করে, কিন্তু কোয়ালিটি এরকম হবে না। আপনারা দেখে শুনে বুঝে তারপরে অর্ডার করবেন। দেখেন কোয়ালিটিটা আগে খেয়াল করে দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এটা খুব সুন্দর ফিনিশিং পাবেন ড্রেসগুলোতে। পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা, নিচে কিন্তু এরকম টার্সেল দেওয়া থাকবে, এক্সট্রা হাতের কাপড় থাকতেছে। এখানেও কিন্তু বর্ডার দেওয়া আছে, পুরো হাতায় গর্জিয়াসভাবে কাজ করা আছে। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস এটা। এটা নাম হচ্ছে পদ্মজা।
এটা হচ্ছে প্যান্টে কাজ, প্যান্টে এরকম কাজ পাবেন। আর এই হচ্ছে ওড়না, দেখেন কামিজ এবং ওড়না দুইটাই কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে, খুবই গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নার কাজগুলো দেখেন খেয়াল করে, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা ম্যাটেরিয়াল এটা, লাক্সারী শিফনের মধ্যে। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম সেম টু সেম, ক্যাটালগে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পেয়ে যাবেন, সেম টু সেম পাবেন। তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। বেস কালারটা থাকবে হচ্ছে সাদা, ওড়না থাকবে কালারিং, প্যান্টের কাপড় থাকবে সাদার মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস, এই সময় খুব জনপ্রিয় একটা ড্রেস এটা। এটা নাম হচ্ছে পদ্মজা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড়ে কিন্তু এরকম কাজ আছে, ভিতরে কাজ দেওয়া আছে। এটা হচ্ছে নিচের প্যানেল, এরকম টার্সেল দেওয়া থাকবে, সেম টু সেম ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেম টু সেম পাবেন। এটা হচ্ছে হাতা, হাতাতেও কিন্তু খুব গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এক কথায় বলতে গেলে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা কোয়ালিটিফুল পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন। অবশ্যই ড্রেসগুলো আপনারা যখন অর্ডার করবেন, ড্রেসগুলো কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন যে একদম সেম টু সেম আছে কিনা। ভিডিওর মতো ক্যাটালগের মতো সেম টু সেম পাবেন ড্রেসগুলো। খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুবই রিজনেবল প্রাইস। দেখেন ক্যাটালগটার মতো সেম টু সেম হবে। এই হচ্ছে ড্রেসের লুক। তো আমাদের সব ড্রেসের প্রাইস ক্যাপশনে পেয়ে যাবেন।